নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি রিম্পি। শুরু করছে news today. আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কত জল ছাড়ল ডিভিসি হিসেব তুলে ধরে মুখ্যমন্ত্রীর বার্তা, আমিও নামবো, তোমরাও তৈরি থেকো। পুজো কার্নিভাল কলকাতার এক বড় উৎসব। পাঁচই অক্টোবর কার্নিভালের ভিড় সামলাতে রাতে বাড়তি মেট্রো পরিষেবার ঘোষণা কর্তৃপক্ষের। ব্লু ও গ্রিন লাইনে পাওয়া যাবে অতিরিক্ত মেট্রো। ফের বন্ধ একাধিক লোকাল। বর্ধমান আসানসোল রুটে দুর্গাপুরে ইন্টারলকিং এর কাজ, যার জেরে একাধিক ট্রেন বাতিলের সিদ্ধান্ত পূর্ব রেলের। আতঙ্ক ছড়াচ্ছে কাফ সিরাপের। চোদ্দ দিনের মধ্যে নয় শিশুর মৃত্যু মধ্যপ্রদেশে, রাজস্থানেও মৃত দুই। কোল্ড্রিফ নামের বিতর্কিত সিরাপ বিক্রি নিষিদ্ধ করার সিদ্ধান্ত তামিলনাড়ু সরকারের। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কত জল ছাড়ল ডিভিসি হিসাব তুলে ধরে মুখ্যমন্ত্রীর বার্তা, আমিও নামবো, তোমরাও তৈরি থেকো।
না জানিয়ে বাঁধ থেকে জল ছাড়ার জন্য ডিভিসি কর্তৃপক্ষের বিরুদ্ধে আঙুল তুলেছিলেন আগেই। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ডিভিসি মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে কত জল ছেড়েছে সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে সেই হিসেব তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। জানালেন, এই বাঁধগুলি থেকে শুক্রবার সন্ধে পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। মুখ্যমন্ত্রীর কটাক্ষ, বাংলার মানুষকে পুজোর মধ্যে কষ্ট দিতেই এটি ইচ্ছাকৃত চাল। শুক্রবার মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলা নেতৃত্বের একাংশের সঙ্গে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসেছিলেন। সেই বৈঠকে উপস্থিত এক নেতার কথায় ডিভিসি প্রসঙ্গে দিদি একটা সময় বলেন, প্রয়োজনে আমিও নামব, তোমরাও তৈরি থেকো। শুক্রবার সমাজ মাধ্যমে মুখ্যমন্ত্রী লিখেছেন, শেষ পরিসংখ্যান অনুযায়ী শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল একতরফা এবং ইচ্ছাকৃতভাবে ছেড়েছে ডিভিসি। উৎসবের সময় পশ্চিমবঙ্গকে বানভাসী করতেই এই পদক্ষেপ। লক্ষ লক্ষ মানুষজন যখন পুজোয় ব্যস্ত, তখন ইচ্ছাকৃত তাদের কষ্ট দেওয়ার জন্য বিপর্যয় ডেকে আনা হচ্ছে। লজ্জাজনক, অসহ্য, অনস্বীকার্য। আমরা প্রতিবাদ করছি। এর আগে শুক্রবারই একটি পোস্ট দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, বিজয়া দশমী দুর্গাপুজোর সমাপ্তি, আনন্দ, উল্লাস এবং নতুন আশার সময়। তবুও পশ্চিমবঙ্গের জনগণকে শান্তিতে উৎসব শেষ করতে দেবার বদলে ডিভিসি কর্তৃপক্ষ রাজ্যকে কোনো আগাম বার্তা না দিয়ে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছেন। এরপরই কেন্দ্রীয় সংস্থাকে নিশানা করে তার মন্তব্য, এই বেপরোয়া কাজটি আমাদের পবিত্র উৎসবে দুর্দশা সৃষ্টির প্রচেষ্টার চেয়ে কম কিছু নয়। এই ধরনের একতরফা পদক্ষেপ লজ্জাজনক এবং একেবারেই অগ্রহণযোগ্য।
মুখ্যমন্ত্রীর অভিযোগ, অবহিত না করে জল ছেড়ে দিয়ে ডিভিসি বাংলার লক্ষ লক্ষ জীবনকে তাৎক্ষণিক বিপদের মধ্যে ফেলেছে। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ডিভিসির দ্বারা সৃষ্ট একটি দুর্যোগ। স্পষ্ট করে বলতে চাই, আমি বাংলার বিসর্জন করতে দেব না কাউকেই। আমাদের জনগণের বিরুদ্ধে প্রত্যেকটি ষড়যন্ত্র পূর্ণ শক্তি দিয়ে প্রতিহত করা হবে। মিথ্যার উপর সত্য জয়লাভ করবে, অশুভের উপর জয়লাভ করবে শুভ। সমাজ মাধ্যমের ওই পোস্টের শেষে মুখ্যমন্ত্রী লিখেছেন, জয় মা দুর্গা। মুখ্যমন্ত্রীর ওই পোস্টের পরেই বিতর্কের আবহে মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করেছে ডিভিসি। জানা গিয়েছে, পঁয়ষট্টি হাজার থেকে বাড়িয়ে সত্তর হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে দুই জলাধার থেকে। শুক্রবার বিকেলে ডিভিসি সূত্র মারফত জানা গিয়েছে, সত্তর হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছে তারা। মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হচ্ছে। সেই সঙ্গে দামোদর তীরবর্তী অঞ্চলগুলির জন্য কমলা সতর্কতা জারি করেছে তারা। অন্যদিকে মুখ্যমন্ত্রীর অভিযোগের প্রেক্ষিতে নাম প্রকাশে অনিচ্ছুক ডিভিসির এক কর্তা জানিয়েছেন, ডিভিসি নিজের ইচ্ছে জল ছাড়ে না, জল ছাড়তে তারা বাধ্য। তার কথায় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের সরকারকে জানিয়েই জল ছাড়া হয়। তারপরেই মুখ্যমন্ত্রী আবারও পোস্ট দিয়ে জানিয়েছেন, শুক্রবার সন্ধে পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। প্রসঙ্গত, ডিভিসি জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা আবারও জলমগ্ন হতে পারে। এমনিতেই গত দুদিন ধরে আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চলে অনবরত বৃষ্টি হচ্ছে। সেই জলও মিশছে দামোদর নদে। ফলে দুর্গাপুরে রাজ্য সেচ দপ্তরের জলাধারেরও জলধারণ ক্ষমতা পেরিয়েছে। ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছেন, বিশেষ করে বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলায় দামোদর তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি হয়েছে। উল্লেখ্য, গত জুন জুলাই মাসেও হাজার হাজার কিউসেক জল ছেড়েছিল ডিভিসি। সেই সময় এমনিতেই নিম্নচাপের জেরে টানা বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলির মতো জায়গায়। তারই মধ্যে ডিভিসিও জল ছাড়ায় পরিস্থিতি আরও খারাপ হয়। সেই সময়ও ডিভিসির দিকে আঙুল তুলেছিলেন মুখ্যমন্ত্রী। High news network.
পুজোর মরশুমে কেন রাজ্য সরকারকে না জানিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছেড়েছে, শুক্রবার সেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পটেল সেই অভিযোগকে খারিজ করলেন। সেই সঙ্গে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রীর দেওয়া পরিসংখ্যান নিয়ে। পুজোর মরশুমে কেন রাজ্য সরকারকে না জানিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছেড়েছে, শুক্রবার সেই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের সংস্থাটি ইচ্ছাকৃত এবং একতরফাভাবে জল ছেড়ে বাংলাকে বিসর্জন দেওয়ার চক্রান্ত করছে বলে সমাজ মাধ্যমে অভিযোগ করেছিলেন তিনি। শনিবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পটেল সেই অভিযোগকে খারিজ করলেন।
সেই সঙ্গে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রীর দেওয়া পরিসংখ্যান নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার রাতে জানিয়েছিলেন, ডিভিসি কর্তৃপক্ষ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছেন। কিন্তু মোদির রাজ্যে বিজেপির নেতা পাটিলের মন্তব্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন প্রকৃত জল ছাড়ার পরিমাণ তার অর্ধেক এরকম। ডিভিসি রেগুলেশন কমিটির থেকে প্রাপ্ত তথ্যের উদ্ধৃতি দিয়ে পাটিলের দাবি, মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক সহ মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। সমাজ মাধ্যমে সেই তথ্য তুলে কেন্দ্রীয় মন্ত্রী লিখেছেন, এটি এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক নয়, যেমনটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী টুইট করেছেন। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত কত জল ছাড়ল ডিভিসি সেই হিসাব তুলে ধরে মমতা দলকে বললেন, আমিও নামব, তোমরাও তৈরি থেকো। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে একটি পোস্ট দিয়ে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, বিজয় দশমী দুর্গাপুজোর সমাপ্তি, আনন্দ, উল্লাস এবং নতুন আশার সময়। তবুও পশ্চিমবঙ্গের জনগণকে শান্তিতে উৎসব শেষ করতে দেওয়ার বদলে ডিভিসি কর্তৃপক্ষ রাজ্যকে কোনো আগাম বার্তা না দিয়ে পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছেড়ে দিয়েছেন। এরপরই দাবি করেছিলেন, মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, কিন্তু রাজ্যের সঙ্গে আগাম আলোচনা না করে আচমকা জল ছাড়ার অভিযোগ সম্পর্কে কোনো সাফাই দেননি কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। প্রসঙ্গত, ডিভিসির জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা আবার জলমগ্ন হতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এমনিতেই গত দুদিন ধরে আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চলে অনবরত বৃষ্টি হয়েছে, সেই জলও মিশছে দামোদর নদে। ফলে দুর্গাপুরের রাজ্য সেচ দফতরের জলাধারেও জল ধারণ ক্ষমতাও পেরিয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে ডিভিসি কর্তৃপক্ষ জানিয়েছে, বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলায় দামোদর তীরবর্তী এলাকাগুলিতে সতর্কতা জারি হয়েছে। High news network. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রেড রোডে ছুটির রবিবারে দুর্গা কার্নিভাল এবার তা পা দিচ্ছে দশ বছরে। রেড রোডে পুজো কার্নিভালের প্রস্তুতি তুঙ্গে, ভিড় সামলাতে ব্লু প্রিন্ট তৈরি পুলিশের।
ঘুরে ঘুরে ঠাকুর দেখা শেষ, আসছে বসে বসে ঠাকুর দেখার দিন। এক জায়গায় বসে শহরের সেরা মাতৃ প্রতিমা দেখার সুযোগ মিলবে রবিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রেড রোডের ছুটির রবিবারে দুর্গা কার্নিভাল এবার তা পা দিচ্ছে দশ বছরে। রবিবার বিকেল সাড়ে চারটে থেকে শুরু হবে এই কার্নিভাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও সেখানে উপস্থিত থাকবেন পুলিশ কমিশনার মনোজ বর্মা সহ একাধিক মন্ত্রী, টলিপাড়ার বিশিষ্টরা। কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, খেলোয়াড়দের উপস্থিতিতে আক্ষরিক অর্থেই দুর্গা কার্নিভাল নক্ষত্র সমাবেশ।
শনিবার প্রত্যেকটি জেলা শহরে কার্নিভাল। ঠাকুর দেখার পাশাপাশি কার্নিভালে উপরি পাওনা জাঁকজমকপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান। রেড রোডে যেসব ক্লাব অংশ নিচ্ছে, প্রত্যেকে তৈরি করেছে ভিন্ন ভিন্ন থিম। সেই আঙ্গিকেই সাজাচ্ছে শোভাযাত্রা। ক্লাবকর্তাদের আলাদা পোশাক রয়েছে, রয়েছে বিশেষ থিম সং, নৃত্যানুষ্ঠান। ত্রিধারা অকাল বোধনের শোভাযাত্রায় অংশ নেবেন অভিনেত্রী দেবলীনা কুমার। চালতাবাগান সর্বজনীনের কার্নিভালে থিম সং প্রতুল মুখোপাধ্যায়ের আমি বাংলায় গান গাই। পুজোর সম্পাদক মৌসুম মুখোপাধ্যায় জানিয়েছেন, বাংলার নিজস্ব পোশাকের এক ঝলক দেখা যাবে চালতা বাগানের পদযাত্রায়। পাড়ার মহিলারা নতুন শাড়িতে, পুরুষরা পাঞ্জাবি, পায়জামা, ধুতিতে। হাতিবাগান সর্বজনীনের কর্তা শাশ্বত বসু জানিয়েছেন, কার্নিভাল উপলক্ষে রিহার্সাল শুরু হয়ে গিয়েছে দুদিন আগে থেকেই। বর্ণাঢ্য এই অনুষ্ঠান দেখতে আগ্রহ তুঙ্গে আমজনতার। ভিড় সামলানোর ব্লু প্রিন্ট তৈরি করে ফেলেছে পুলিশও। শুক্রবার তুমুল ভিড় ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাসভবনে। মন্ত্রী, বিধায়ক, সাংসদ থেকে শুরু করে সরকারি দফতরের আধিকারিকরা হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে। হাতে করে নিয়ে এসেছিলেন উপহার। কোনো উপহার নিজের কাছে রাখেন না মমতা। চিরাচরিত রীতি মেনে এবারও তিনি এক হাতে উপহার নিয়ে অন্য হাতে তা তুলে দিয়েছেন আগত অতিথিদের হাতে। রবিবার রেড রোডে দুর্গাপুজোর কার্নিভালে পুলিশি মহড়া চূড়ান্ত। একের পর এক বড় দুর্গাপুজো বিকেলের মধ্যে হাজির হবে রেড রোডে। প্রতিটি পুজোয় কমপক্ষে তিনটি করে লরি থাকবে, সাংস্কৃতিক মিছিল। কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই দিন কলকাতার কয়েকটি রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ থাকবে। ট্রাফিক নিয়ন্ত্রণ করা হবে বিশেষ কিছু রাস্তায়। সূত্রের খবর, রবিবার দুপুর বারোটা থেকে চারটে পর্যন্ত A J C Bose road, New Road, Lovers Lane দিয়ে পণ্যবাহী গাড়ি যেতে দেওয়া হবে না। এজেসি বোস রোড ধরে এক্সাইড ক্রসিং থেকে Hastings crossing, New Road, Dufferin Road, Lovers Lane, Red Road পর্যন্ত সকল ধরনের পণ্যবাহী গাড়ি চলাচল দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়াও যানজট ঠেকাতে রবিবার দুপুরের পর এজেসি বোস রোডের ক্রসিং থেকে উত্তর দিকে হসপিটাল রোড ধরে কোনো যানবাহন চলাচল করতে পারবে না। জওহরলাল নেহরু রোড ক্রসিং থেকে পশ্চিম দিকে মেয়ো রোড ধরে কেবল দুর্গা কার্নিভালের স্টিকারযুক্ত যানবাহনই চলাচল করতে দেওয়া হবে। High news network.
গত কয়েক বছর ধরে পুজো কার্নিভাল কলকাতার এক বড় উৎসব। রবিবার পাঁচই অক্টোবর রেড রোডে পুজো কার্নিভালে দেশি বিদেশি অতিথি সহ হাজার হাজার দর্শনার্থী সামিল হন। সে ভিড় সামলাতে এবার কার্নিভালের রাতে বাড়তি মেট্রো পরিষেবার কথা ঘোষণা কর্তৃপক্ষের। ব্লু ও গ্রিন লাইনে ওই দিন বেশি রাত পর্যন্ত পাওয়া যাবে মেট্রো।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শেষে বিসর্জনের পর্ব এখনও বাকি। রবিবার পাঁচই অক্টোবর রেড রোডে পুজো কার্নিভালের মধ্যে দিয়ে তার সমাপ্তি হতে চলেছে। ওই দিন কলকাতার সমস্ত নামি দামি পুজোর উদ্যোক্তারা প্রতিমা সহ রেড রোডের কার্নিভালে অংশ নিতে চলেছে। তারপর বাবুঘাটে তার বিসর্জন হবে। গত কয়েক বছর ধরে পুজোর কার্নিভালে কলকাতা এক বড় উৎসব। দেশি বিদেশি অতিথি সহ হাজার হাজার দর্শনার্থীরা সামিল হন তাতে। সেই ভিড় সামলাতে এবার কার্নিভালে রাতে বাড়তি মেট্রো পরিষেবার কথা ঘোষণা করল কলকাতা মেট্রো। ব্লু ও গ্রিন লাইনে ওই দিন বেশি রাত পর্যন্ত মেট্রো পাওয়া যাবে। শুক্রবার কলকাতা মেট্রো রেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পাঁচই অক্টোবর পুজো কার্নিভালের দিন দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা হাওড়া ময়দান রুটে বাড়তি মেট্রো চলবে। রোজকার সময় রাতের শেষ মেট্রোর পর আপ ডাউনে মোট ছটি অতিরিক্ত মেট্রো চলবে। কুড়ি মিনিট অন্তর সেই পরিষেবা মিলবে। তার সময়সূচি ঘোষণাও করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক কোন রুটে মেট্রো পাবেন এবং কোন কোন সময়। শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বর আপে রাত দশটা তিন, রাত দশটা তেইশ, রাত দশটা তেতাল্লিশে তিনটি মেট্রো থাকছে। দক্ষিণেশ্বর থেকে ক্ষুদিরামে ডাউন লাইনে রাত নটা তিপ্পান্ন, রাত দশটা তেরো, রাত দশটা তেত্রিশে তিনটি মেট্রো থাকছে। গ্রিন লাইনে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানে রাত রাত দশটা কুড়ি, রাত দশটা চল্লিশ এবং রাত এগারোটায় তিনটি মেট্রো থাকছে। হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভের ডাউন লাইনে রাত দশটা কুড়ি, রাত দশটা চল্লিশ এবং রাত এগারোটায় তিনটি মেট্রো থাকছে। High news network.
Durga Puja শেষ হতে না হতেই পরপর বিস্ফোরণের ঘটনা রাজ্যে। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের ডোমকলে বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল এক গৃহবধূ। শনিবার রেজিনগরে একই রকম ঘটনা, বোমা বাঁধতে গিয়ে একজন মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রে খবর। দুর্গাপুজো শেষ হতে না হতেই পরপর বিস্ফোরণের ঘটনা রাজ্যে। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের ডোমকলে বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল এক গৃহবধূর। শনিবার রেজিনগরে একই রকম ঘটনা, বোমা বাঁধতে গিয়ে একজনের মৃত্যু হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। শনিবার রেজিনগরের এই ঘটনায় ওসমান বিশ্বাস নামে একজনের মৃত্যু হয়েছে বলে পরিবারের তরফে দাবি করা হয়েছে। কারণ ঘটনাস্থল থেকে তিনি নিখোঁজ। তবে আদতে তিনি মৃত নাকি গুরুতর জখম হয়ে অন্য কোথাও আছেন তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
ওইখানে এসে দেখছি প্রচুর বোম।
ওখানে আর ওখানে কি বোম বাস্ট হয়েছে?
হ্যাঁ, ওখানে বোম বাস্টিং হয়েছে। তার ওই তো গামলা ফামলা, ওই বাড়িটার আমি নাম জানছি না, আমাদের ভিন গ্রামে বাড়ি, কিন্তু তদন্ত করে নামটা পাওয়া যাবে, কিন্তু বাড়িটার নাম জানছি না।
কার বাড়িতে? কার বাড়িতে? হ্যাঁ,
কিন্তু চার পাঁচ ডম বোম, টাটকা বোম সব ঢপে ঢপে ভরা আছে। তাতে পুলিশ সব দেখলো, ভিডিও করলো, যাতে সব বিচার পায়, যাতে লাশটা পায়। হ্যাঁ, আইনের আমরা লাশটা চাচ্ছি যে লাশটা সে যেখানেই থাক, সে মরি যাক, খাম থাক, সে আমাদের সেই মানুষটাকে ফিরিয়ে দেওয়া হোক।
আপনারা কি চাইছেন?
আমাদের গ্রামের মানুষ আমরা নিয়ে যাবো তাকে মাটিতে সব হিসাবে। আর যার এই যে জিনিসটা ঘটেছে যাতে সব বিচার পায় সে তার ব্যবস্থা।
শুক্রবার ডোমকলের ঘোড়ামারা নিশ্চিন্তপুর কামুরদিয়ার ঘাটপাড়া এলাকায় বোমা ফেটে মৃত্যু হয় এক মহিলার। দুপুরে হঠাৎ বিকট শব্দ শুনে চমকে ওঠেন এলাকার মানুষজন। ছুটে গিয়ে তারা দেখেন উঠোনের ওপর রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন ওই পরিবারের বধূ ছিদ্দাতন বিবি। সঙ্গে সঙ্গেই বছর চল্লিশের বধূকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান তারা। সেখানেই ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির উঠোনে একটি বোতলের মধ্যে বোমা রাখা হয়েছিল। বুঝতে না পেরে ছিদ্দাতন বিবি বালতি তুলতে যান। সেই সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। কিছু বোঝার আগেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এদিনের ঘটনাতেও চাঞ্চল্য ছড়িয়েছে স্বাভাবিকভাবেই। পরপর এমন বিস্ফোরণের ঘটনায় প্রশ্ন উঠছে মুর্শিদাবাদ বারুদের স্তূপের ওপর রয়েছে কিনা। এদিকে আর কয়েক মাস বাদেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে বারংবার বোমা উদ্ধার এবং বিস্ফোরণের ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্নচিহ্ন দেখা যাচ্ছে। High news network. শ্রীরামপুরের দশমীর রাতে ট্রাফিক পুলিশের মদ্যপরত অবস্থায় ডিউটি করার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। ট্রাফিক ইন্সপেক্টরকে ডিউটি থেকে অব্যাহতি দিয়ে ক্লোজ করা হয়েছে।
শ্রীরামপুর শহরে দশমী রাতে চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শহরের ট্রাফিক নিয়ন্ত্রণে দায়িত্বরত এক ট্রাফিক ইন্সপেক্টর মদ্যপান অবস্থায় দায়িত্ব পালন করছিলেন। তার আচরণে ক্ষুব্ধ হয়ে পড়ে এলাকার বাসিন্দারা। সেই সময়কার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং মুহূর্তের মধ্যেই তা ভাইরাল হয়েছে। বিষয়টি সামনে আসতেই নড়েচড়ে বসে জেলা প্রশাসন। ইতিমধ্যেই অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে ডিউটি থেকে অব্যাহতি দিয়ে ক্লোজ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে এবং অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে পুলিশ অফিসার রাস্তার মাঝখানে চিৎকার করছেন, অকারণে গাড়ি থামাচ্ছেন এবং অসংলগ্ন আচরণ করছেন। এই অবস্থায় উত্তেজনার পরিবেশ তৈরি হয়। খবর পেয়ে আরও পুলিশকর্মী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়দের অভিযোগ, পুলিশ অফিসারের আচরণে ক্ষুব্ধ হয়ে কিছু বাসিন্দা তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন, ধাক্কাধাক্কিও হয়। এরপর অন্য পুলিশ কর্মীরা অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরকে সরিয়ে নেন। শহরের ট্রাফিক নিয়ন্ত্রণে দায়িত্বরত এক ট্রাফিক ইন্সপেক্টরের এহেন আচরণকে কেন্দ্র করে পুলিশ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে ফের ভিন্ন প্রতিক্রিয়া সামনে এসেছে। প্রশাসন জানিয়েছে, অভিযুক্ত ট্রাফিক ইন্সপেক্টরের বিরুদ্ধে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে এমন ঘটনা পুনরাবৃত্তি ঠেকাতে আরও সতর্কতা অবলম্বন করা হবে। High news network.
ক্ষুদ্র মাঝারি শিল্পে বাংলা গত চার বছরে এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকার বিনিয়োগ টেনেছে। আর এর মধ্যে উল্লেখযোগ্য তথ্য প্রযুক্তি ও উৎপাদনমূলক শিল্প। চলতি আর্থিক বছরে এখনও রাজ্যের জিডিপি বৃদ্ধির প্রস্তাবিত দশ দশমিক পাঁচ শতাংশ, যেখানে দেশের ক্ষেত্রে এই জিডিপি বৃদ্ধি সাত দশমিক তিন শতাংশ।
ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বাংলা গত চার বছরে এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকার বিনিয়োগ টেনেছে। আর এর মধ্যে উল্লেখযোগ্য তথ্য প্রযুক্তি ও উৎপাদনমূলক শিল্প। চলতি আর্থিক বছরে এখনও রাজ্যের জিডিপি বৃদ্ধির প্রস্তাবিত দশ দশমিক পাঁচ শতাংশ, যেখানে দেশের ক্ষেত্রে এই জিডিপি বৃদ্ধি সাত দশমিক তিন শতাংশ। সম্প্রতি এই তথ্য সামনে এসেছে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বাংলার এই সাফল্যের ক্ষেত্রে রাজ্য সরকারের শিল্প বান্ধব নীতিকে মূল কারণ বলে মনে করছে শিল্প বিশেষজ্ঞরা। প্রকল্পের রূপায়ণে যে তথ্য মিলেছে তাতে স্পষ্ট বিয়াল্লিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার বিনিয়োগের রূপ পেয়েছে। তেইশ হাজার দুশো ষাট কোটি টাকার লগ্নি পুনরুজ্জীবিত করা হয়েছে। এছাড়া তিন দশমিক নয় নয় লক্ষ কোটি টাকার প্রকল্প ভবিষ্যতেও আসতে পারে বলে মনে করা হচ্ছে। এই তথ্য যে রাজ্যের ভাবমূর্তির পক্ষে উজ্জ্বল তা নিয়ে প্রশ্ন নেই। এর মধ্যেই সম্পূর্ণ হওয়ার পথে পূর্ব ভারতের প্রথম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নির্মাণ। এমএসএমই ইপিসি সমীক্ষা অনুযায়ী সব মিলিয়ে পঁচাত্তর হাজারেরও বেশি কর্মসংস্থান সুনিশ্চিত হতে পারে বাংলার ক্ষুদ্র মাঝারি শিল্পের নতুন প্রকল্পে। তথ্য প্রযুক্তির যে প্রকল্প এসেছে তার বড় অংশ সল্টলেক সেক্টর ফাইভের বাস্তবায়িত হচ্ছে। এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি ও কিছুটা হলদিয়াতেও হচ্ছে। সেক্টর ফাইভ বাদে অন্যত্র যে বিনিয়োগের ক্ষেত্রে প্রস্তুত হচ্ছে সেটা দিশার লক্ষণ বলে মনে করছেন শিল্প বিশেষজ্ঞরা। শিল্প দপ্তর সূত্রে খবর, ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটি তৈরির কাজ প্রায় শেষ। এটি সল্টলেক সেক্টর ফাইভের বিভিন্ন সংস্থার কেন্দ্র হয়ে উঠবে। এই সেন্টারে প্রায় পঞ্চাশ লক্ষ বর্গফুটের অফিস ও রিটেল স্পেস থাকছে। লাগানো হয়েছে নতুন প্রমোশনাল ব্যানার। মোট বিনিয়োগ হবে দেড় হাজার কোটি টাকা, আর কর্মসংস্থানের সম্ভাবনা তিরিশ হাজারেরও বেশি। High news network.
আসবো আবহাওয়ার খবরের দিকে। বঙ্গে নিম্নচাপের জের, যার প্রভাব দক্ষিণ ও উত্তরবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। সোমবার লক্ষ্মী পুজোর আনন্দকে বানচাল করতে পারে এই বৃষ্টি।
দক্ষিণ ওড়িশা থেকে নিম্নচাপ ছত্তিশগড়ের দিকে এগোলেও নতুন করে সতর্কতা জারি হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া বৃষ্টিপাত শনিবারও দক্ষিণবঙ্গে অব্যাহত থাকতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
লক্ষ্মী পুজোর আনন্দের মুহূর্তকে বানচাল করে দিতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গে নিম্নচাপের কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে। তার প্রভাবেই দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে ওপরের জেলাগুলিতে বৃষ্টিপাত আরও বাড়বে। আবহাওয়াবিদদের পূর্বাভাস, সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রবল বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদের দু এক জায়গায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলকাতা, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং হাওড়া জেলাতেও ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে দমকা বাতাস ও বজ্রবিদ্যুৎ। এদিকে শনিবার সকাল থেকেই উত্তর ও দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা রয়েছে। কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিও হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। মালদা ও দক্ষিণ দিনাজপুরেও প্রবল বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া দপ্তরের পরামর্শ, এই দিনগুলিতে বাইরে বেরোতে হলে সতর্ক থাকুন, প্রয়োজন হলে চলাচল সীমিত রাখুন এবং ঝড় বৃষ্টির সময় যানবাহন চালানোর ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। তবে মঙ্গলবারের পর থেকে পরিস্থিতির উন্নতি ঘটবে বলে আশাবাদী হাওয়া office. High news network.
News today এখনকার মতো এই পর্যন্তই। নজর রাখুন হাই নিউজে, নির্ভীক, নিরপেক্ষ।